আর আমাদের ভারতবর্ষ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই কন্যাদের আঠেরো বছরের শিক্ষার অঙ্গনে আটকে রেখে তাদের সুপাত্রে দান করবার জন্যে এই কন্যাশ্রী করেছিলেন।
মুখ্যমন্ত্রী জনগর্জন সভাকে সামনে রেখে তার প্রস্তুতি সভা মঞ্চে বারাসাতে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গর্জে উঠলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মঞ্চে ভাষণ দিতে গিয়ে খাদ্যমন্ত্রী প্রশ্ন তোলেন রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে। তিনি বলেন, বিশ্বামিত্র তপস্যা করে ব্রাহ্মণ হয়েছিলেন, পরশুরাম তপস্যা করে ক্ষত্রিয় হয়েছিলেন। আমি জানি না আমাদের দেশের প্রধানমন্ত্রী কোন তপস্যা করে রামলালার প্রাণ প্রতিষ্ঠার আদেশ পেলেন। একই সঙ্গে খাদ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্পের সার্থকতা ব্যাখ্যা করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। কন্যাশ্রী প্রকল্প করে মুখ্যমন্ত্রী মেয়েদের পড়াশোনার মধ্যে আটকে রাখার চেষ্টা করেছেন।
এবং আমরা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জনগর্জন সভার ডাক দিয়েছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দশই মার্চ, সেই সমাবেশের প্রধান বক্তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিনকে সারা বাংলায় এই লোকসভা নির্বাচনের প্রাককালে তিনি তার দামামা বাজাবেন। আমি ইদানিংকালে অনেকের কাছে শুনছি যে কেউ কেউ বলছেন যে স্থায়ী সরকার গড়তে নাকি বিজেপিকে ভোট দিতে হবে। আমি জানি না, উনি দু হাজার উনিশ সালে, আগে দু হাজার চোদ্দো সালে নির্বাচন হয়েছিল, তখন দেশের সরকারে কারা ছিলেন? ভারতবর্ষের ডাক্তার মনমোহন সিংয়ের নেতৃত্বে ইউপিএ গভর্নমেন্ট ছিল। সেই ইউপিএ গভর্নমেন্টও তো পাঁচ বছর স্টেবল ছিল। তাহলে দু হাজার চোদ্দোতে ভারতবর্ষের মানুষ পরিবর্তন করে কেন দু হাজার বিজেপিকে ক্ষমতায় এনেছিল? অর্থাৎ এখনও নির্বাচন ঘোষণা হয়নি, নির্বাচনের ফলাফল ঠিক হয়নি, কোন দল বেশি সংখ্যক আসন পেলে সেই দল সরকার গঠন করবে। কিন্তু এমন একটা ভাব তৈরি হচ্ছে, আমি নরেন্দ্র মোদী, আমি সব জায়গায় তিনশো সত্তর ধারা কাশ্মীরে আমি প্রত্যাহার করেছি, আমি এখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেছি। আপনারা জানেন এই রামের মন্দির, রাজীব গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি এই রামলালা পুজোর জন্য দরজা খুলে দিয়েছিলেন। তারপরে কি হয়েছিল আমরা জানি, ভারতবর্ষ জুড়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টে তার অবসান ঘটেছে। রাম জন্মভূমির পক্ষে এবং বাবরি মসজিদ কমিটির পক্ষে দুপক্ষই জমি পেয়েছিলেন, সেই রাম মন্দির স্থাপন হয়েছে। আমরা তো রামের বিরুদ্ধে নয়, রামচন্দ্র তো সুশাসনের কথা বলেছিলেন। কিন্তু এখানে আমরা লক্ষ্য করে কি দেখলাম, মন্দিরে যখন বিগ্রহ প্রতিষ্ঠা হয় তার প্রাণ প্রতিষ্ঠা করেন কে? কোনো একজন পুরোহিত। আর এখানে আমরা দেখলাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রাণ প্রতিষ্ঠা করছেন। আমি জানি না হিন্দু ধর্মে আছে বিশ্বামিত্র তপস্যা করে ব্রাহ্মণ হয়েছিলেন, পরশুরাম তপস্যা করে ক্ষত্রিয় হয়েছিলেন। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিভাবে তপস্যা করে এই প্রাণ প্রতিষ্ঠার আদেশ পেলেন, এটা অন্তত আমার জানা নেই যে কি কারণের জন্য। এবং আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন যে দেখবেন যে রামচন্দ্র কিন্তু গৌরবর্ণ ছিল, কিন্তু যেটা অযোধ্যায় তৈরি হয়েছে সেটা কিন্তু কৃষ্ণবর্ণের। কারণ কি জানেন? যে দক্ষিণ ভারতের মানুষদের কাছে মেসেজ দিতে হবে যে আমি তোমাদের নামে মূর্তির রংটা কালো করেছি আর অযোধ্যায় রাম মন্দির করেছি উত্তর ভারতে বলতে হবে। এই দুটোকে মেলবন্ধন করবার জন্যে সারা ভারত জুড়ে রামচন্দ্রের নামে এইটা করেছেন।